আসসালামু আলাইকুম। সামনে যাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষা তাদের জন্য গণিত একটি চূড়ান্ত সাজেশন নিয়ে হাজির হয়েছি। আপনি চাইলে আমাদের কাছ থেকে সকল বিষয়ের সাজেশনগুলো উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। প্রথমে কথা বলবো সৃজনশীল প্রশ্ন নিয়ে। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিয়ানব্বই বছর। পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ। প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। দুটি গরু ও তিনটি খাসির মূল্য একত্রে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। একটি খাসির মূল্য এত টাকা হলে দুইটি গরুর মূল্য কত? চারটি সংখ্যার যোগফল এত, প্রথম দুটি সংখ্যা এত এত, তৃতীয় সংখ্যাটি প্রথম সংখ্যা অপেক্ষায় এত কম। চারটি ঘন্টা প্রথমে একত্রে বেজে প্রতি ছয়, নয়, বারো ও পনেরো মিনিট অন্তর বাজতে লাগলো। প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। দেখেন আমাদের লেখাগুলো আমরা কত মানসম্মতভাবে লিখে রেখেছি। দেখা নাম্বারে যোগাযোগ করে একশো টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ড মানি করার সর্বোচ্চ এক মিনিটের মধ্যে ইমেল, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে সকল বিষয়ের পিডিএফ ফাইলগুলো উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। যে কোনো কম্পিউটারের দোকান থেকে পিডিএফ ফাইলগুলো ফটো আকারে বের করে নিতে পারবেন। আপনি চাইলে মোবাইলের মাধ্যমেও শিটগুলো দেখতে পারেন। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। অন্যান্য প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। ফরিদা ও ফাতেমার বেতন একত্রে এত টাকা, ফাতেমার বেতন ফরিদা অপেক্ষায় এত টাকা বেশি। চোদ্দটি চেয়ার ও ছয়টি টেবিলের মূল্য একত্রে এত টাকা, একটি টেবিলের মূল্য এত টাকা। আলতাফ সাহেবের মাসিক বেতন এত টাকা, তিনি প্রতি মাসে বাড়ি ভাড়া বাবদ এত টাকা ও সংসার খরচ বাবদ এত টাকা ব্যয় করেন। অবশিষ্ট টাকা তিনি একটি ব্যাংকে জমা রাখেন। সময় বাঁচানোর সুবিধার্থে আমি শুধু উদ্দীপকগুলো বলছি। মিনা ও রিনার একত্রে এত টাকা আছে, মিনার নিকট রিনা অপেক্ষায় এত টাকা বেশি আছে। ইউটিউব এবং Facebook ভিডিওর প্রথম কমেন্ট সেকশনে এমনকি ডেসক্রিপশনে অন্যান্য সকল বিষয়ের সাজেশনগুলো দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল।
প্রথম যেই বিশ জন আমাদেরকে কল করবেন তারা সাজেশনগুলো নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। তাই দেরি না করে এখনই পঞ্চাশ টাকা দিয়ে সকল বিষয়ের সাজেশনগুলো একত্রে নিয়ে নিতে পারেন। তিন সন্তান ও তাদের পিতার গড় বয়স সতেরো বছর। তিন সন্তান ও তাদের মাতার বয়সের গড় তেরো বছর। মাতার বয়স বাইশ বছর। সাতটি সংখ্যার যোগফল এত, প্রথম তিনটি সংখ্যার গড় এত এবং শেষের তিনটি সংখ্যার গড় এত। তিনা বার্ষিক পরীক্ষায় বাংলায়, গণিতে, ইংরেজি, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে এত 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 নম্বর পেয়েছে। অপু ও দীপুর গড় বয়স বাইশ বছর। দীপু ও টিপুর গড় বয়স চব্বিশ বছর। অপুর বয়স একুশ বছর। কোনো ব্যাংক থেকে বার্ষিক আট পার্সেন্ট মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর চারশো টাকা মুনাফা দেয়া হলো। একটি দোকানে পঁচিশশো টাকার পণ্য দশ পার্সেন্ট কমে বিক্রি করা হলো। বাকি সৃজনশীল প্রশ্নগুলো আমাদের উত্তরপত্রের মধ্যে পেয়ে যাবেন। শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষকবৃন্দ, কথা বলবো রচনামূলক প্রশ্ন নিয়ে। প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন, সময় বাঁচানোর সুবিধার্থে আমি আর বলে সময় নষ্ট করতে চাচ্ছি না। অন্যান্য সকল বিষয়ের ভিডিওগুলো ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে এমনকি প্লেলিস্টে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। বাকি রচনামূলক প্রশ্নগুলো আমাদের উত্তরপত্রের মধ্যে পেয়ে যাবেন। দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এবার কথা বলবো গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে। গুণ্য এত এবং গুণক এত হলে গুণফল কত? এক ব্যক্তির দৈনিক আয় এত টাকা, এক সপ্তাহে তার আয় কত? এক ব্যক্তির দৈনিক আয় এত টাকা, তার মাসিক আয় কত? একটি সাইকেলের দাম এত টাকা, এরূপ এতটি সাইকেলের দাম কত? এত গুণন এত সমান কত? গুণ্যকে গুণক দ্বারা গুণ করলে কি পাওয়া যায়? গুণ করার সময় বড় সংখ্যাটিকে কি ধরা হয়? দুই অঙ্কের কোনো সংখ্যা দ্বারা এতকে গুণ করলে গুণফল এত হবে।
একটি টেবিলের মূল্য এত টাকা হলে দশটি টেবিলের মূল্য কত? প্রথম অধ্যায়ের আরও কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। প্রশ্নগুলোর মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো স্টার চিহ্ন দেওয়া রয়েছে। এরকমভাবে প্রতিটা অধ্যায়ের অধ্যায়ভিত্তিক সাজেশন হ্যান্ডনোটগুলো আমাদের কাছ থেকে কিনে নিতে পারেন। দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।